এই যে আমার পয়েন্ট একটা হিট দেখতে পাচ্ছেন, না না নলা, এই তো নলা মাছ। এক হাতে মোবাইল আর এক হাতে ভিডিও করে দেখাচ্ছি আপনাদের। এই যে আমাদের সালাম ভাইয়ের অনেকক্ষণ পর একটা হিট। ওই যে দেখেন কিভাবে পয়েন্ট ঝিম দিতেছে, এই যে দেখেন, এই যে এই তো মাশাআল্লাহ নলা মাছ। এই তো এই যে বেলা শেষে আমার আর একটা হিট,
ভিডিও করে নি মাছ ধরার।
এই যে দেখতে পাচ্ছেন ছোট একটি মাছ, নলা মাছ আর কি। বেলা শেষ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ,
এই যে দেখেন,
ওই তো একটা পেটে
এই যে মাছের সাইজ ছোট। এই যে আমাদের সালাম ভাইয়ের একটা হিট, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নলা। এই যে আমাদের সালাম ভাই মাশাআল্লাহ, এই যে দেখেন বস্তা ভরে মাছ ধরে ফেলছে।
মরে গেছে, মরে গেছে।
মাছ দিয়ে বেশিরভাগই মরে আছে। হ্যাঁ
আওয়াজই দিল না, উঠাইলাম। হ্যাঁ, উঠাইলাম, আওয়াজই দিল না।
আচ্ছা
হ্যাঁ, দুই মেশিনের দুই সিপের মাছ না।
দুই করেন,
আরে দুই সিপে কি আর মাছ মারন যায়?
দুই সিপে আর কত পিছিয়ে দেয় মাছ মরে সাদা হয়ে গেছে।
এক সিপে ভালো মাছ মারন যায়।
দেখেন মাছ, এই যে এই হচ্ছে আমার মাছ, এই যে দেখতে পাচ্ছেন, খারাপ না, আলহামদুলিল্লাহ খুব ভালো মাছ। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম বিক্রমপুর তিন দোকান পুকুরে মাছ ধরার জন্য। তো যে সাথে আছে আমাদের সালাম ভাই, তো যেখানে আছে মমিন ভাই, আওলাদ ভাই, এখানে মহিউদ্দিন ভাই। আমরা 6 জন আসছি আজকে। এই বৈরী আবহাওয়ায় দেখতে পাচ্ছেন মেঘলা আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো এর ভিতরে চলে আসলাম মাছ ধরার জন্য। তো দেখি সারাদিন ইনশাল্লাহ চেষ্টা করব, যদি আবহাওয়া ভালো থাকে সারাদিন থাকার চেষ্টা করব। আর যা মাছ পাই ইনশাল্লাহ আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকবেন। তো এই যে আমাদের সালাম ভাই টানে টানে মাছ ধরছে। তো আবহাওয়া দেখতে পাচ্ছেন, আবহাওয়া খারাপ। তো 11টার পর দিয়ে আর কি টুকটাক মাছ খাওয়া শুরু হয়েছে। তো দেখি সালাম ভাই লাইভ হিট করতে পারে কিনা।
এই যে আমার পয়েন্ট। মাছ আর কি টুকটাক আবহাওয়ার কারণে মাছ তেমন খাচ্ছে না। এই সালাম ভাই উড়ান উড়ান, ওই যে একটু নিচ্ছে, এই যে দেখাই, দেখি লাইভ হিট হয় কিনা। গুড়া মাছের কারণে আর কি বড় মাছগুলো চাপে না পয়েন্টে। আর এই যে কচ্ছপের উপদ্রবে বসে ফেলানো যায় না, প্রচুর পরিমাণে কচ্ছপ। ছেড়ে দিয়েছে টোপটা। এই যে আমাদের সালাম ভাইয়ের একটা হিট, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নলা। বাহ, এই যে ছাতি থেকে একটু তাকান, এই যে সালাম শিকারের নলা মাছ হিট। তো দেখতেই পাচ্ছেন এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। তো মোটামুটি যখন মাছ টোপ নেওয়া শুরু করছে এখনই বৃষ্টির আগমন আবার শুরু হলো নতুন করে। সকাল থেকে আমরা আসছি, পরে বৃষ্টি শুরু হয়েছে। তারপরে আল্লাহর অশেষ মেহেরবানিতে যা পেয়েছি তাই আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, যেটা রিজিকে ছিল। এখন বাজে বেলা 1:30টার মতো, তো এখনো অনেক বেলা বাকি আছে। তারপরে আমরা চেষ্টা করব দেখি মাছকে টোপ খাওয়ানো যায় কিনা। মুষলধারে বৃষ্টি হচ্ছে এখন। তো এই যে আমার পয়েন্টটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা পয়েন্ট। ওই যে ওইখানে মমিন ভাই আর আওলাদ ভাইয়ের পয়েন্ট। মাছ যেগুলা খাচ্ছে মাছ খুব মোটামুটি ভালো সাইজ, অত মন্দ বলা চলে না, আবার অত ভালো বলা চলে না। তারপরে যে বৈরী আবহাওয়ায় মাছ খেয়েছে এটাই অনেক। তো টোপ হিসেবে এখানে ডিম রুটি ইউজ করতেছি, পিঁপড়ার ডিম আর সাদা পাউরুটি। তা আপনারা যারা অভিজ্ঞ শিকারী আছেন, রুই মাছ বা গরমা মাছ এই জাতীয় মাছ ধরার জন্য আপনারা অন্য কিছু ট্রাই করতে পারেন। এই যে আমারটা একটা ঠোকর দিল, অনেকক্ষণ পর ঠোকর দেখে ভালো লাগলো।
তো দেখি লাইভ হিট হয় কিনা। মাছ ছোট সম্ভবত, একটা টান মেরে আর কি ছেড়ে দিছে। তো দেখি আমরা আছি আপনাদের সাথে, ইনশাল্লাহ যদি পারি লাইভ হিট করার চেষ্টা করব। সাথে একা আছি, তারপরে যতটুকু সম্ভব আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি হিটের। তো আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের ফলাফল ভালো হয়। এই যে আমাদের সালাম ভাইয়ের অনেকক্ষণ পর একটা হিট, ওই যে দেখেন কিভাবে পয়েন্ট ঝিম দিতেছে, এই যে দেখেন, এই যে এই তো মাশাআল্লাহ নলা মাছ। এই তো সালাম ভাই মোটামুটি ভালো মাছ হিট করছে আজকে। সালাম ভাইয়ের পয়েন্টে মোটামুটি দেখতে পেয়েছেন, এই যে এখানে মাছ ভাঙতেছে পয়েন্টে। মাছ পর্যাপ্ত আছে, তবে আর কি বৈরী আবহাওয়ার কারণে মাছ তেমন টোপ নেয়নি। তারপরও মাশাআল্লাহ সালাম ভাই খুব ভালো মাছ হিট করছে। এই যে আমার পয়েন্টে একটা হিট দেখতে পাচ্ছেন, না না নলা, এই তো নলা মাছ। এক হাতে মোবাইল আর এক হাতে ভিডিও করে দেখাচ্ছি আপনাদের। নলার কালারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, সাইজও মাশাআল্লাহ খারাপ না। তো এই যে বেলা শেষে আমার আর একটা হিট,
ভিডিও করে নি মাছ ধরার।
এই যে দেখতে পাচ্ছেন ছোট একটি মাছ, নলা মাছ আর কি। বেলা শেষ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ,
এই যে দেখেন,
ওই দেখতে একটা প্যাকেজ লাগছে।
এই যে মাছের সাইজ ছোট। তো একটু পরে আমরা উঠে যাব। তো ইনশাল্লাহ আপনাদের ভিডিও শেষে আপনাদের সম্পূর্ণ মাছ দেখাবো। তো আজকে আমাদের মাছ ধরা এখানে সমাপ্তি। মাছ কি ঢুকা রাখছেন?
হ্যাঁ, ঢুকে ফেলেছি।
আচ্ছা সমস্যা নেই, দিই সালাম ভাইয়ের। এই যে আমাদের সালাম ভাইয়ের মাছ দেখবে এখন।
মাছ তো পাই নাই এমন।
যে কাপালাত বই
এই যে আমাদের সালাম ভাই, মাশাআল্লাহ, এই যে দেখেন বস্তা ভরে মাছ ধরে ফেলছে।
মরে গেছে, মরে গেছে।
মাছ দিয়ে বেশিরভাগই মরে আছে। হ্যাঁ,
আওয়াজই দিল না, উঠাইলাম। হ্যাঁ, উঠাইলাম, আওয়াজই দিল না।
আচ্ছা
হ্যাঁ, দুই মেশিনের দুই সিপের মাছ না।
ই করেন,
আরে দুই সিপে কি আর মাছ মারন যায়?
দুই সিপে আর কতদূর পিছিয়ে দেয়, মাছ মরে সাদা হয়ে গেছে।
এক সিপে ভালো মাছ মারন যায়।
দেখেন মাছ, এই যে কয়েকটা জেতা আছে, মোটামুটি খারাপ না, আলহামদুলিল্লাহ খুব ভালো মাছ ধরছে সালাম ভাই। এই যে আমাদের সালাম ভাই।
খাইলো না তো, বৃষ্টি তো খাইলো না, হনা খাইলো না।
তো এই হচ্ছে আমার মাছ, এই যে দেখতে পাচ্ছেন, খারাপ না, আলহামদুলিল্লাহ খুব ভালো মাছ। তো এই হচ্ছে আজকের পরিস্থিতি। তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ fishing ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।